Hey guys, good morning, welcome back to my channel SUBHANGI. তো আজকে বুধবার, আজকে আমরা বাড়ি যাচ্ছি, মানে দীঘার বাড়ি থেকে ওর বাড়িতে যাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের দীঘার বাড়ি, মানে কাকাদের বাড়ি, এটা সেজো কাকাদের বাড়ি। এখান থেকে টোটো করে আমরা যাব দীঘাতে স্টেশনে, দীঘা স্টেশন থেকে হাওড়ায় যাব। সবাইকে লাস্ট মিনিটে প্রণাম করে নিয়ে তারপরে বেরোবো। আমরা টোটো উঠে পড়েছি, এবার যাচ্ছি এখন
বৌমা যাচ্ছে, আসছি গো।
দীঘা স্টেশনে।
হ্যাঁ,
মা সবাইকে টাটা টাটা বলতে বলতে যাচ্ছে। আর এই যে আমাদের ভদ্রলোক। এখন 8:46-এর মতন বাজে। আমরা ওই 10 মিনিট আগে স্টেশনে পৌঁছে গেছিলাম। দাদাকে সব ব্যাগপত্র রেখে দিয়ে এলাম, ও স্টেশনে বসে আছে। আমার মা বাইরে দাঁড়িয়ে আছে। মা আর আমি একটুখানি আশেপাশটা একটুখানি ঘুরবো, তারপরে আসবো। 10:30টার সময় ট্রেন, তো হাতে সময় আছে, সেজন্য এখন একটু ঘুরবো। এই যে দেখো দীঘা স্টেশন। আমাদের এখানে যেহেতু বাড়ি হওয়ার কারণে না আমরা ঘুরতে সেরকম পারি না। দুবার মনে হয় লাইফে ঘুরেছি, একবার মামাদের সাথে এসেছিলাম, একবার পরের সাথে এসেছি, আর ঘোরা হয়নি। সববারই বাড়ি ওরা এখানে আসলেই ওরা খবর পেয়ে যায় আর ডেকে নেয় যে বাড়ি আসো বাড়ি আসো করে, তো সেই জন্য আর ঘোরাটা হয় না। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে। মা,
তো ভালো করে ব্যাগ ভরিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ চলো, কোথায় যাবে?
জলের বোতল ওখানে ভরা যাবে তো?
জলের বোতল ভরা হয়ে গেছে।
ভরেছি,
হ্যাঁ চলো।
নাহলে এখানে জল পড়বে তো। কখন হবে তাহলে?
এই যে টিকিট কাউন্টার, এসে টিকিট কাটবো। এখন টিকিট কাটতে না, একটু ঘুরে আসি দুজনে মিলে। মা সমুদ্রের ওখানে যাবে? চলো একবার সমুদ্রে দেখে আসি। 9টা বাজতে চললো,
তাহলে টিকিট কাউন্টার খুলে যাবে তো?
হ্যাঁ 10-15 মিনিট বাদে আশেপাশে।
কটা ট্রেন? কটা আগে ট্রেনের টাইম?
10:30।
তাহলে 1.5 ঘন্টা হাতে আছে, তাই তো?
হ্যাঁ
লোক আসতে শুরু হয়ে গেছে স্টেশনে।
চলো না একটু ঘুরে আসি।
হ্যাঁ,
বাড়ি হলে মানে কাছাকাছির মধ্যে বাড়ি হলে না এটাই মুশকিল হয় যে ঘোরা হয় না।
এই লোকটা চেনা চেনা লাগছে, কি সিরিয়াল করে না কি করে গো?
কে
এই এই রডের অ্যাড দিচ্ছে যে
ও বই করে আর এ খেলে।
খেলা চেনা চেনা।
হ্যাঁ, এটা এই যে দেখো স্টেশন দিয়ে যে সোজা রাস্তাটা আসছে বিচের সামনে, সেইটা দিয়েই এলাম। এখানে দেখো কত দোকান হয়ে গেছে, আগে এগুলো এত ছিল না, এখন ধীরে ধীরে যত দিন যাচ্ছে দোকানপাতি বেড়ে যাচ্ছে। আর সামনেই তোমার সমুদ্র। কিছু বলো?
কুকুর আছে ওখানে,
ও কুকুর আছে তো কি করবো, কত কিছু খেলনা ফেলনা বিক্রি হচ্ছে। এইগুলো সব হচ্ছিল। সুমি কবে এসেছিলে সুমির সাথে তুমি?
হুম হুম। সেই তো ওই আমি আরো সব শুনি আর সব এসে
ওই মামিরা যখন ছিল, ঠাকুমা
না মামিরা না, আমরা ওই এটাকে এসেছিলাম না, সুমিকে, সুমির মামার মেয়েকে অনেক দিন আগে সেই এসেছিল,
কি থেকে? আরে সুমির সাথে তো এসেছিলাম তোমার ওই, হ্যাঁ মামারা এলাম, ওই পার্কে গিয়েছিলাম মনে করো, তখন মামারাও ছিল।
তখন মামিও ছিল। তাহলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা ঠাকুমার কাজের সময় এসেছিলাম।
ও
চলো
5 বছর হয়ে গেছে।
তো ফাইনালি চলে এসেছি সমুদ্রের সামনে। আর এখানে আসতেই কি সুন্দর একটা ঠান্ডা হাওয়ার ফিল। এই যে দেখো আজকে প্রচুর এ হচ্ছে, বিচ আদেও দেখা যাচ্ছে জল অনেক ক্লোজে, জোয়ারে মনে হয় চলছে, অনেক ক্লোজে জল আছে দেখো। এই দেখো, জাস্ট অসাধারণ সিন। সমুদ্রে এসছি যখন একটু পাটা তো ভেজাতেই হবে। চলো এই যে জুতোটা এখানে খুলে রাখি, এখানে দাঁড়াই, কতক্ষণে জল আসে দেখি। আয় আরেকটু আয়, আরেকটু আয়। এইটা আসবে, এইটা আসবে। আই যা হলো না, আরেকটু মনে আমাকে নামতে হবে। দেখো দেখো কতক্ষণে আসে দেখি।
দেখি কতক্ষণে যায়। যা এলো না, এলো না। পা ভেজাতে এসে প্যান্টটাও ভিজিয়ে নিয়ে যাচ্ছি। ও মায়ের জন্য জল নিয়ে যেতাম একটু, সমুদ্রের জল নাকি মাথায় ছেটাতে হয় মা বলছে। এই যে নিয়েছি জল, মার মাথায় ছেটাবো বলে। এই জল শেষ হয়ে যাস না, তাড়াতাড়ি চলো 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 চলো, একটুখানি পেয়েছি, একটুখানি, এক ফোঁটা শেষ। চলো চলো, ভালো রাখো আমার মাটাকে। চলো মা, একটা ফটো দিলি। এখান থেকে আমাদের খাজা কেনা হচ্ছে, মাম কিনছে। এখান থেকে এই গুড়ের খাজাগুলো নেওয়া হচ্ছে, 500 গ্রাম নিচ্ছে।
এদিকে।
আমরা ট্রেনে উঠে পড়েছি, এই প্রথমবার পুরো ট্রেন দেখো ফাঁকা, কেউ সেরকম আসেনি এখনো পর্যন্ত। জেনারেলে এবারে মানে সেরকম আসেনি, সব বেশিরভাগ যাচ্ছে দেখো, কিন্তু স্টেশনে কত লোক, সব রিজার্ভেশনে যাচ্ছে। এখন 6:30টার মতন বাজে, আমাদের আসতে প্রায় 5টার মতন হয়ে গেছিলো। এসে ফ্রেশ হলাম, 5টায় বেজেছিল। ও আমরা 5টার সময় বাড়িতে ঢুকেছি, এসে একটু ফ্রেশ হলাম, সকলে স্নান টান করলাম, পুজো দিয়েছি। এখন বানাচ্ছি রাতের ডিনার, যেহেতু সকাল থেকে আমাদের ঠিক মতন খাওয়া হয়নি। ওখান থেকে আমরা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, মানে দেশের বাড়ি থেকে, আর মা তো খেয়েই বেরোয়নি। ট্রেনে এসে একটুখানি মুড়ি আর চপ দিয়ে খেয়েছিল, তো সেই কারণে এখন বানানো হচ্ছে ম্যাগি। এই যে ম্যাগিটা বয়েল করে নিয়েছি, আর এখানে দেখো আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা বসিয়েছি। এই দিয়ে আমাদের ম্যাগি হবে আজকে, মানে আলু পেঁয়াজ দিয়ে ম্যাগিটা বানাবো, তাতে সবার পেটও ভরে যাবে, আর যে সারাদিন যে খাওয়া হয়নি ঠিক মতন সেটাও কমতিটা পূরণ হয়ে যাবে।